আল্লাহ নবী চলে যাবার 4 দিন আগে, 4 দিন আগে আম্বাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে অসুস্থ অবস্থায় আমার নবী পাক শুয়ে আছে, বিমার, শরীর খুব খারাপ, কমজোরি হয়ে বিছানার উপর পড়ে আছে। হযরত জিবরাইল আমিন এলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব দিলেন, দিয়ে জিজ্ঞাসা করলেন, জিবরাইল কি খবর, কি মনে করে এসেছেন ভাই? না আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আপনি কেমন আছেন একটু জানবার জন্য, আপনি কেমন আছেন? আল্লাহ রসুল ওই সময় বলেছিলেন, জিবরাইল আমার শরীর ভালো নয়, আল্লাহকে গিয়ে বলো শরীর খুবই খারাপ, অসুস্থ মানুষ আমি, খুব কষ্ট, যাও। জিবরাইল চলে গেলেন। পরের দিনে আবার এসেছে, আবার এসেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? একই কথা, একই কথা, আল্লাহকে গিয়ে বলো শরীর আমার খুবই খারাপ। চলে গেলেন। ইন্তেকালের দুদিন আগে এসেছেন, একই কথা, একই কথা। যেদিন ইন্তেকাল করবেন, আমার নবী পাক যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন, ওই দিনকের কথা, রাতের অন্ধকারে গভীর রাত, রবিবার রাত পার করে সোমবার রাতে সবে সাত আপনার কি বলে গভীর রাত্রিরে তাহাজ্জুদের টাইমে আমার নবী থরথর থরথর করে কাঁপছে, কাঁপছে। আম্মাজান আয়েশা পাশে বসে বসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এত কাঁপছেন কেন, আপনার কি হয়েছে, এত কাঁপছেন কেন, কি হয়েছে আপনার? আল্লাহ নবী বললেন, আয়েশা আমাকে খুব ঠান্ডা লাগছে, আমাকে খুব ঠান্ডা লাগছে। যে ইয়া রাসূলুল্লাহ, গায়ে হাত দিয়ে দেখে আল্লাহ নবী জ্বর এসে গেছে, জ্বর। তাড়াতাড়ি করে একটা চাদর নিয়ে আল্লাহ নবীকে ভালো করে চাপা দিয়ে দিলেন, গায়ের উপরে চাপা দিয়ে চুপ করে পাশে বসে আছে। হুজুর আপনার সুবিধা অসুবিধা আমাকে বলুন, কি করতে হবে আমাকে বলেন, কি করতে হবে? কাউকে ডাকবো? নবী বলেন না, কাউকে ডাকতে হবে না। দেখছি নবী পাকের কাঁপুনি বন্ধ হচ্ছে না, কেঁপেই যাচ্ছেন, থরথর থরথর করে কাঁপছেন। আল্লাহ নবী শুয়ে আছেন। আম্মাজান আয়েশা আল্লাহ নবীকে বিছানা থেকে টেনে তুলে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, এই জায়গাটায় জড়িয়ে ধরলেন। আল্লাহ নবীকে জড়িয়ে ধরে চুপ করে বসে আছে। গভীর রাত, কেউ নেই। আল্লাহ নবী থরথর থরথর করে কাঁপছে। হঠাৎ করে আবার একটা সালামের আওয়াজ, আবার সালামের আওয়াজ। কে? না জিবরাইল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এইরকম করে জিবরাইল আল্লাহ নবীর জীবনে মোট কতবার এসেছে জানেন?
জি বলতে পারবেন? আল্লাহ নবী বেঁচে ছিলেন কত বছর বললাম? 63 বছর। 40 বছর বাদ দেন, থাকে 23 বছর। এই 23 বছরে জিবরাইল আমিন আমার নবীর কাছে কতবার এসেছেন? 24,000 বার। 24,000 বার আমার নবীর কাছে জিবরাইল এসেছে। জিবরাইল আমিন আবার এসেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে জিজ্ঞাসা করে, জিবরাইল কি খবর, কি মনে করে এসেছেন ভাই, কোনো খবর টবর আছে? বলে জি ইয়া রাসূলুল্লাহ খবর আছে। কি খবর? না আল্লাহ পাক পাঠিয়েছে আপনি কেমন আছে জানার জন্য, আর সঙ্গেতে পাঠিয়েছে কাকে? কাকে? মালিকুল মউত, তার নাম কি? হযরতে আজরাইলকে পাঠিয়েছে, এই সঙ্গে পাঠিয়েছে। আপনি বলুন কি চান, থাকতে চান যেতে চান? যদি মনে করেন থাকবো, আল্লাহ পাক বলে দিয়েছে আপনাকে কিয়ামত পর্যন্ত জীবিত রেখে দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি মনে করেন থাকবো, আর যদি বলেন আমি চলে যাব, হুজুর বিয়াদবি করব না, আদবের সঙ্গে আপনার রুহু মুবারকটাকে আমরা নিয়ে যাব। কি করবেন বলেন? থাকবেন যাবে? আল্লাহ নবী চোখটাকে বন্ধ করলেন, অনেক সময় বাদে চোখটা খুলে দমকা একটা নিঃশ্বাস নিলেন, নিয়ে বলেছিলেন, জিবরাইল আল্লাহ পাক যখন আমাকে নিতে পাঠিয়েছে আমি আর থাকবো না, আমি চলেই যাব। তবে একটা কথা। কি কথা বলে? বলছে আমি তো চলে যাব, আমার কোটি কোটি গুনাহগার উম্মাদদের অবস্থা কি হবে? একবার জোরে হবে না? এরা কি করবে? এই যে বসে আছে, এদের অবস্থা কি হবে? এরা কি করে বাঁচবে? এরা গুনাহগুলো কি করে মাফ হবে? সেই ব্যবস্থাটা আল্লাহকে করে দিতে বলেন। যান। জিবরাইল আমিন চলে গেলেন, সাত তবক আসমান পার হয়ে আল্লাহ পাকের আরশে আজিমে নিচে গিয়ে সেজদায় পড়ে গেলেন। আল্লাহ পাককে গিয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি বলেছিলেন? এ জিবরাইল যান, আমার হাবিবকে গিয়ে বলেন আমি আল্লাহ পাক আমার হাবিবের খাতিরে হাবিবের গুনাহগার উম্মতরা যদি মওতের এক বছর আগে তওবা করে নেয়, আমি আল্লাহ পাক ওদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। কতদিন আগে? এক বছর আগে যদি তওবা করে। যাও এটা আমার হাবিবকে শুনিয়ে দাও। জিবরাইল আমিন এলেন, আল্লাহ নবী শুনে রাজি হলেন না, বলেন না, বলছে আমার উম্মতরা পারবে না। হাইদা বলছে আমার উম্মতরা পারবে না, আমার উম্মতরা কি করবে? আমার উম্মতরা কি করবে? পারবে না। কিছু উম্মত আছে আজকে তওবা করবে, এক বছর আগে মরে যাবে, আর কিছু উম্মত আছে আজকে তওবা করবে, এক বছর পরে মরবে। যারা এক বছর আগে মরবে তাদের নাই গুনাহ মাফ, আর যারা এক বছর পার করে মরবে তাদের কি হবে? এই জিবরাইল যাও, আল্লাহকে বলো সময়টাকে একটু পরিবর্তন করে দিতে।
যাও। তাহলে এর দ্বারা আপনি কি শিক্ষা পেলেন? বছরে একবারও তওবা করার সময় আমাদের নসিবে হবে না, মাসেও হবে না। প্রত্যেক মানুষের এমন আমরা কপাল ফাটা, আমরা গুনাহ করতে ভালোবাসি কিন্তু তওবা করতে ভালোবাসি না। আচ্ছা, তওবা করতে গেলে কি সময় লাগে? তওবা কি বড়? তাহলে কত বড়? এইটুকুনি। লা হাওলা কি ওয়ালা কুওয়াতা। আর একটা তওবা আছে, কি বলুন তো? আস্তাগফিরুল্লাহ। একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা, আর একটা হলো আস্তাগফিরুল্লাহ। এই দুটো তওবা। আরো তওবা আছে বড় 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 বড়, ছোট তওবাই দুটো। এই যে ছোট তওবাটা আপনি করলেন, তওবা করলে কি হয়? কথা বলেন, তওবা করলে কি হয়? আর কি হয়?
আল্লাহ নবী বলছে যে তওবা করবে ওই বান্দা জীবনে দুনিয়া জমিন থেকে আসমান পর্যন্ত যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ পাক দয়া করে মাফ করে দেবেন। দ্বিতীয় নাম্বার হলো যে বান্দাটা তওবা করবে ওই বান্দাকে আল্লাহ পাক একটা দুটো নয়, দুটো পাঁচটা নয়, 10টা 20টা নয়, 70টার বেশি রোগ বিমার অসুখ থেকে আমার আল্লাহ পাক নাজাত দিয়ে দেবে।
70টারও বেশি রোগ থেকে নাজাত পেয়ে যাবে। একটা দুটো রোগ নয়, তওবা যত পড়বে তত রোগ থেকে মুক্তি পাবে। এই যে রোগ হয় না, একটু বিস্তারিত বলবো, এই শুনবেন একটু। এই যে রোগ, এই যে বলি রোগ, আচ্ছা রোগটা কোথা থেকে আসে বলুন তো দেখি। আপনি কি ভাবেন যে রোগটা কি আল্লাহ দিয়েছে জোর করে? তাহলে নিজেদের ভুলের দোষে নিজেরাই রোগ ডেকে আনে। রোগটা আসে কোথা থেকে?
আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা বলে রোগ কোন দুনিয়া জমিনে হাওয়াতে বাতাসে বাতাসে হাওয়াতে ঘুরে বেড়ায়।
বুঝবেন কি করে ঘুরছে? ওরা যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আপনি জানবেন কি করে?
বলছে তোমাদের গ্রামে যখন মসজিদে আজান হবে ওই সময় দেখতে পাবে মসজিদের এলাকায় যে কুকুরগুলো থাকে ওই কুকুরগুলো আকাশের দিকে মুখ করে কাঁদছে।
কাঁদে, এই কুকুরগুলো কাঁদে কেন? কাঁদে কেন? এমনি সময় তো কাঁদে না, আজান হলেই কেন কাঁদে? নিশ্চয়ই একটা কোনো কারণ আছে, সেটা কি?
এমনি সময় তো কাঁদে না, সারা বছর আজান হলেই ঠিক কাঁদবে, এমনি সময় কাঁদে না। কেন কাঁদে? কারণটা কি? কাঁদার উদ্দেশ্যটা কি? না, আল্লাহর নবী বলছে ওরা কাঁদার কারণ হলো যখন মসজিদে আজান হয় তখন এই বালা মুসিবত শয়তান রোগ বিমার অসুখগুলো এলাকা ছেড়ে ভয়েতে পালায়। কথা বুঝতে পেরেছেন না? তখনই ওরা কাঁদে।
ওই জন্য নবী বলেছে যখন আজান হবে ওই সময় তোমরা কি করবে? ওই সময় তোমরা সব কাজ বন্ধ করে দে, যে যার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজানের উত্তরগুলো দেবে। আজানের উত্তর দিলে কি হয়? আল্লাহ পাকের আসমান থেকে তোমাদের ওপরে আল্লাহ পাক রহমত নাজিল করে। জোরে বলো,
রহমত নাজিল করে। কিন্তু আমরা সে কাজ করি না, আমরা সে কাজ করি না। ভালো হতে শেখেন ভাই, এখনো বলছি সময় আছে, পরিবর্তন হয়ে যায়। মরতে হবে, কবরে যেতে হবে। তা জিবরাইল আমিন আবার চলে গেছে আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহকে বলছে, আল্লাহ আপনার হাবিব পাঠিয়েছে, সময়টা একটু পরিবর্তন করে দিতে। কি পরিবর্তন করব বলো? না, একটু পরিবর্তন করে দেন আল্লাহ, আপনার হাবিব খুবই কাঁদছে উম্মাদের জন্য। আল্লাহ পাকের রহমতি দরিয়ায় এই সময় জোশ মেরে দিলেন, রহমত দরিয়ায় জোশ মেরে দিলেন। আল্লাহ বলো, যাও জিবরাইল, আমার হাবিবকে বলো আমি আল্লাহ পাক হাবিবের খাতিরে
হাবিবের গুনাহগার উম্মতরা যদি মওতের
6 মাস আগে তওবা করে মরে যায়, কিংবা 3 মাস আগে তওবা করে মরে, কিংবা 1 মাস আগে তওবা করে মরে, কিংবা একদিন আগে তওবা করে মরে, সময় যদি না পায়, ওদের যদি জাকানদারি আরম্ভ হয়ে যায়,
কথা বলার ক্ষমতা যদি না থাকে, নড়ার ক্ষমতা যদি না থাকে, এ জিবরাইল মনে রেখো, ওই অবস্থায় যদি বিছানায় পড়ে পড়ে
আমি আল্লাহ মনে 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 আমার কাছে তওবা করে, আমি আল্লাহ কথা দিলাম ওদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে, ওদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে আমি আল্লাহ বেগুনাহ মাসুম করে কবরে নিয়ে আসবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তওবা করে মরতে হবে ভাই, একটা সাপ কথা, পরিষ্কার কথা, কবরে যেতে হবে। আল্লাহ কাউকে ছাড়বে না। বললাম না, nurullah siddiqui আল্লাহ ছাড়বে না। আপনি তো অনেক দূরের কথা, একটা পীরের ছেলে যে মুজাদ্দিদ জামানের ওসিলায় বাংলা জমিনে
লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ দ্বীনের আলো পেয়েছে, শরিয়াতের আলো পেয়েছে,
তার আওলাদ যদি নাজাতের আশা যদি করতে না পারে, আপনি করবেন কি করে? কথা বুঝতে পেরেছেন? ভালো হন, পরিবর্তন হন, চরিত্রবান হন, আখলাকবান হন, আখলাক রসুল তৈরি হন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা শেষ করে দিচ্ছি। 12:30 বাজে, 12:30 বাজে, শেষ করি।
দোয়া করতে করতে 12:45 পার হয়ে যাবে। তারপর সালাম পরে আবার দু চারটে কথা বলবো তো।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নবী পাকের প্রিয় নাম, এই নামেতে দরুদ পড়ে আমার নবীর উম্মতগণ। আল্লাহুম্মা ওয়ালা আলি रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया गो, जो दौलत लूट नहीं सकती वो दौलत लेके आया गो। मेरे दुनिया मेरे दुनिया मेरे उकबा मेरे उकबा, शरीयत लेके आया हो, तरीकत लेके आया हो, गुनाहों की बांदा इबादत लेके आया हो। रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा सल्ले अला ওয়ালা আলি। আমার ভাইজানেরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, যুবক তরুণেরা, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের খাস রহমত যে আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা নবীর উম্মাত করেছেন, কাল কিয়ামতের দিন সমস্ত নবীর উম্মাতের চেয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে আগে আল্লাহর জান্নাত নসিব করাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভালো হয়ে যান ভাই, পরিবর্তন হন। কিয়ামতের দিন 120টা কাতার হবে। কটা কাতার? 120টা কাতার হবে। আখিরি জামানার নবীর উম্মাতদের কাতার হবে 80টা কাতার। শুধু আখিরি জামানার নবীর উম্মাতদের কাতার হবে 80 কাতার, আর অন্যান্য নবীর উম্মাতদের কাতার হবে কত কাতার? 40 কাতার। সব নবীর উম্মাত। আমার নবীর উম্মাতের একা উম্মাতের কাতার হবে 80 কাতার। কথা বুঝেছে? নবী পাক যখন ইন্তেকাল করলেন তখন উম্মাতের সংখ্যা ছিল কত? 1.5 থেকে 1.75 লাখ। বর্তমান উম্মাতের সংখ্যা কত?
কথা বলবেন তো? তামাম বিশ্বে এখন নবীর উম্মত কত আছে বেঁচে? 200 কোটির উপরে। একবার জোরে হবে না? একবার জোরে বলা যাবে না? মাথায় রাখবেন, এই ভারতবর্ষে ধরে নেন প্রায় 35-40 কোটি মুসলমান আছে। কে আছে না? না কমিয়ে রেখেছে আমাদেরকে, তাই না? 15 কোটি 20 কোটি বলে, 15 কোটি 20 কোটি সে আপনার দাদু শুনেছে, আপনার বাপ শুনেছে, আপনিও শুনেছেন। আমার দাদু শুনেছে, আমার বাপ শুনেছে, আমিও শুনছি 15-20 কোটি। কিন্তু না, এই ভারতবর্ষে কমসে কম 40 কোটির ওপর মুসলমান আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছে? ঠিক হাতির কানের মতো, হাতির কানের মতো। হাতি যদি জানতো ও দেহটা অত বড়, কি গো দুনিয়া তোলপাড় করে ফেলতো। কি কথা ঠিক না? হাতিকে জানতে দেওয়া হয়নি, ওই কান ওর চোখটাকে ঢেকে রেখে দিয়েছে, ও দেখতে পায়নি ওর দেহটা কত বড়। কথা বুঝতে পেরেছেন? ঠিক আমাদেরকে ওইরকম বোকা বানিয়ে রাখা হয়েছে। আমরা আসলে বোকা নয়, আমরা বুঝি না, বুঝেও বুঝি না, এইরকম করে আছে। কেন মুসলমান অশান্তি চাই না, মুসলমান সবসময় শান্তি চাই। কি কথা ঠিক না ভুল বলছি? আমরা অশান্তি চাই না। যাই হোক, মুক্তাসার করলাম। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর উপরে সালাম পাঠ করব। সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান।
ইয়া নবী
আপনি পড়াবেন?
তলাল বদর আলাইনা মিন সানিয়াতিল
বিদাই ওয়াজাবা শুকুরু আলাইনা মাদানাম লিল্লাহ হেদাই
ইয়া নবী
ইয়া রাসূল ইয়া হাবিব।
জিবরাইল দিলেন এ যে আওয়াজ, খুলে দাও
আসমান আনেন দো আলম, এসেছে নবী ঈদের সানাদা করিতে আল্লাহ আরো দিদার।
ইয়া নবী
ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা। ইয়া নবী,
ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।
সকলে বসেন। মালাগাল ওলা বেকামালিকি।